আসসালামু আলাইকুম, কিতা করা, সকল ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। সো দেখতা পাররা আমি রেডি অইয়া যাইতাম বাজারো। আজকে আমার আফা তারা দুইজন আইরা, আমার বড় আফা আর মেজো আফা আইরা আমরার বাড়িত, আমার আম্মা আব্বারে দেখার লাগি। সো প্রত্যেক বছর রমজানর আগে তারা আইয়া দেখিয়া যাইন আব্বারে আম্মারে। সো আমি হিনো রেডি অইছি, তখন আমার ভাইজি কইরা তাইন আমার লগে যাইতা। আমারে খালি কইরা, "ও মাম্মা, আমি তুমার লগে যাইতাম।" আমারে মাম্মাম ডাকইন। হিনো কইরা লিপস্টিক দিতা। তাইন লিপস্টিকরে কইবা লিশিক। আর আমি লিশিক দিতাম। তো তানরে একটু দিয়া দিলাম আলমারি থাকি বার করিয়া। তান আত দি নিয়া তাইন বালা করি দিরা। আর লিপস্টিক দিয়ার লাগি যে পাগল। তো এখন বার থাকি বার অইয়া এখন আমরা ঘরর মইয়ে কইরাতে তাইন কয়েকটা উরি পারতা। কইরাতে আমার লগে আইতা তাইন। আমি যখন আমার গাড়ি আইরো আমি যাইতাম, তো কইরাতে তুমার লগে যাই গিয়া কয়েকটা উরি পারিয়া লই আই। আর আমরার বাড়ির বারা কি আমরা অনো জমিনর মাঝে আমার আব্বায় উরি রুইছইন। ইনো সাঙ্গারি উঙ্গারি দিছইন সুন্দর করি। তো আরো জাগা করছইন ও সাইডে দি, দক্ষিণ সাইডে দি। আরো মানে সবজি রুইবার লাগি। ইনো দেখতা পাররা আমার গাড়িও আইছে, তো বাজারও আইছি। আর আজকে আসলে শনিবার। এখানে আমি বুথ থাকি টেকা তুলরাম। ইনো কিছু টেকা তুলরাম আমার অ্যাকাউন্ট থাকি। তুলিয়া তো কিছু খরচ করিয়া যাইমু। তো ইনোর মাঝে আমি টেকা তুলি লাইছি, তুলিয়া আর কিছু টেকা খরচ করমু। তো ইনো মুরগির দোকানো আইছি, লাল মুরগ দুইটা নিছি। আর লইছি আমার ভাইপুতর দোকান থাকি। লওয়ার পরে আইছি সাইডে আছে ডিমর দোকান, তখন তনে আমি আরো ডিম ফাঁসালি লইছি, লইয়া কি বেগো রাখছি। আর ইনো ডিমর দোকানর ভাই গেছইন আমারে টেকা বাংলা দিতা। তো আমি তানে উবাই একটু ভিডিও করলাম, করিয়া তারপরে আইলাম মুদির দোকানো। আইয়া ইনো থুড়া খরচ আছলো, ফোন দিছলাম, দিয়া কইলাম আম্মারে যে কিতা কিতা খরচ, তো আম্মা কইলা। তো তা লইলাম। আর আমি আমার ভিডিও দিছি মান্তরে, আপলোড করছি মান্তরে ইউটিউব চ্যানেলো। ও ফার্স্ট টাইম আমি ভয়েস ওভার দিলাম। তো জানি না কিলা অইব, কইতাম পারলাম না। আর একটু কিছু মানে ভুল ত্রুটি অইলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা আমার। তো আমি রিক্সায় যাই গেছি, ও রিক্সায় আবার বাড়িত আইলাম, আইনো কিছু আমরার এলাকার সাইড ওটা একটু তুলিয়া ধরলাম। তো যে ভালা লাগে, আমরার এই রাস্তাটা তো সুন্দর, মানে আমরার বালাগঞ্জের রাস্তা একটা, এত সুন্দর লাগে। আর মানে রাস্তাটা খুব ভালা, আর মানে গাড়ি চালাইতে সময়ও যে ভালা লাগে, কুনু জারহাউকা লাগে না, ভালো লাগে। আমি আইছি ওলা একটু ভিডিও করলাম, আমরার এই সাইডর ভিউটা তো ভালা লাগে।
আর ঠান্ডাও আছলো মোটামুটি, খারাপ নায়। আমি চাদর নিছিলাম না দেখিয়া গাড়ির বাতাসে আমার যে ঠান্ডা লাগে, লাগি মোবাইল আর বাড়াবা করলাম না। মোবাইল মানে গাড়ির ভিতরে রাখিও ভিডিও করলাম। তো এনো আমি বাড়ির রাস্তার ভিতরে আইয়া তো বাড়িত ঢুকি গেছি। বাড়িত ঢুকার লগে লগে দেখি গাড়ির আওয়াজ শুনিয়া আমার ভাইজি ভাইফুত দুইজন দৌড়িয়া আইছইন, আইয়া তান লাগি মজা আনছি নি। আইয়া কইরা, "মাম্মা, আমার লাগি মজা আনছো নি?" তান লাগি আমি যেদিনও বারা উরা যাই, আমি কিছু না কিছু লইয়া আই তান লাগি। আমি বোধহয় আমি খালি আতে আইতাম পারি না। তারারে মজা উজা দিয়া সবতা ঘরো খরচ টরচ থইয়া ইনো আইছি আমার বিছরাত। বিছরাত আইছি, আওয়ার পরে ইনো দেখলাম যে আমার ইনো রইছিলাম বাখরর পাতা। তো বাখরর বিচি বাইন করছিলাম, তো মোটামুটি গাছ উঠছে। ইনো আমার বেগুনর গাছ, কাঁচামরিচর গাছ, টমেটোর গাছ। তারপরে ইনো উনুনর মাঝে রইছি, ইটারে কয় ডুগি, নালিয়া তা ফালাইছিলাম, বাট তেমন একটা অইছে না। আর ইনো অইছে আমার আলু, তারপরে ইনো কিছু কিরার বিচি রইছিলাম, মোটামুটি গাছ উঠছে ভালো। তো ইনোর মাঝে আলু রইছি, আর ইনো অইছে ভুট্টা। আমার একটা শর্ট ভিডিও দেখছিলা হয়তো আপনারা ভুট্টার গাছ, তো আমি ভুট্টা নিয়া তুলিয়া উনা দিয়া খাইছিলাম, ভালো লাগছে। আর ইনো আমি আলু তুলাত আইছি, আমি ডিম দিয়া আর আলু দি রানতাম। আর আমার আফা তারা আইছইন হইতে আর একটু তারার বেমার, তারা ডায়াবেটিস, কোলেস্টেরল, তার লাগি তেমন একটা মাংস টাংস, গরুর মাংস ইতা খাইতা চাইন না। তো ভাই আছলা কি কিছু কাজও আছলা, তো আমারে কইরা আমি বাজার করি আনতাম। আরও আমারও কিছু দরকার, টেকা তুলতাম, কইতে আর যাইগি, ও বাদে কি গিয়া আমি আনলাম। বাদে চিন্তা করলাম যে ডিম দিয়া আর আলু দিয়া একটা কারি রান্ধি আমার মনের মতন। তো আমি আলু ঘরো থইয়াও আমি গিয়া আলু তুলিয়া আনছি বিছরা থাকি আইনা। তো কই না মজা করি একটা কারি রানতাম মনের মতন করিয়া। ডিম আর আলু উনো উনো বওয়াই দিছি, আমি মাটির চুলাত বওয়াইরাম। তো ওই মাটির চুলাত তো তারা আইছইন না এখন, তাই ধীরে ধীরে রান্ধি শান্তি পরে, তো উড়াউড়ি দরকার নাই। তো উনিও দেখরা আমি ডিম আলু উনা অই গেছে, তারে চুলাই উলাই লইরাম। আর হাজমা আলু খাইতে যে মজা লাগে, ও দেখউক্কা একবারে নরম অই গেছে, খাড়া খাড়া উনো অই গেছে। আর 2-3 দিন আইনা খাইলিছিলাম তুলিয়া, আর ও লালচ লাগি গেছে, কইতে আর ঘরো থাকতো, তা সত্ত্বেও আমি গিয়া আনছি, আনিয়া রানছি। তো এর মাঝে আমি বাগার দিলাইমু। সরি, ইনো ডিমরে আগে হলুদ আর লবণ দিয়া সামান্য কি একটু ইয়ে করলাম, বিরান করলাম। ওলা করলে মজা লাগে। উপরটা একটু আর কি ক্রিস্পি হয়, মজা লাগে খাইতে। তো ইনো আমি একটু লাড়াচাড়া করিয়া বাজিয়া তুলিলাইমু।
তারপরে ও তেলর মাঝে আমি তেজপাতা, শুকনা মরিচ দিলাইমু, দিয়া তো আস্তে আস্তে সব মশলা দিমু। রসুন দিলাম। আর এই রেসিপিটা আমি দেখছিলাম একটা ভাইর ইউটিউব চ্যানেলও। তো দেখিয়া আমার যে ভালা লাগছে, হইতে মনে হয় মজাও অইব। ওটার লাগি হই আমি ওলা একদিন রাইন্দা দেখতাম কিলা লাগে। এটা হইছে নাহিদ অফিসিয়াল একটা চ্যানেল আছে, মানে তাইন যেনে মাটির চুলাত রান্ধইন, ঘর লেফইন, মানে যে ভালা লাগে দেখতে, তানোর ভিডিও আমি বেশি দেখি। তো ইন্সপায়ার অইয়া আমি আর কি রানরাম। তো এর মাঝে লবণ দিছি, প্রথমে আমি রসুন দিয়া বাগার দিছি, দিয়া তারপরে পিঁয়াজ দিছি, লবণ, তারপরে হলুদ, বাখর, সামান্য পাঁচফোড়ন দিমু। ইনো পাঁচফোড়ন দিলাম, তারপরে একটু মরিচ দিমু, সামান্য মরিচ দিমু, বেশি মরিচ দিতাম নায়। হ্যাঁ, না, আমরা ঘরর কেউ তো বেশি মরিচ খাইতা পারইন না। তারপরে সামান্য একটু বলন দিছি, সামান্য একটু বলন দিছি, নিয়ম থাকি আর কি একটু কমাইয়া দিছি ওরকম। মশলা উশলা ভালা করি মানে বিরান করিয়া সামান্য পানি দিয়া মশলা বিরানোর লাগি অপেক্ষা করমু। আসলে আমার বেশি রান্দা উন্দা হয় না, খুব কম হয় রান্দা, আমি মাঝে মধ্যে রান্ধি, ভাবি সবসময় রান্ধইন। আর এর মাঝে আলুরে পানি দিয়া ভালা করি মাখাইয়া তারপরে মশলার মাঝে ছাড়ি দিমু। ছাড়িয়া বাদে ডিম দিয়া কি বুনার লাখান একটু মানে মাখা মাখাও নাই, আবার বেশি জুলও নাই, ওলা রাখমু। মানে যে মজা অইছিল কারিটা, আমার ভাইয়ে খাইয়া কইছইন যে মজা লাগছে। আমার আফাতারাও খাইছইন, খাইয়া কইছইন যে মজা লাগছে। মানে আমরা তো সচরাচর সবসময়ও দেখা যায় ডিম আলু রান্ধি, ডিমরে, আলুরে কাটিয়া একটু মানে আস্তে আস্তে রাখি, আর কাটিয়া কি দুই পিস তিন পিস করি রাখি নানি। তো এটা কি ডিফারেন্ট করি রানছি, আর ও নাহিদ ভাইর চ্যানেলর রেসিপি দেখিয়া রানছি, এর লাগি যে ভালা লাগছে খাইয়া আরও ওই ডিফারেন্ট আছে আজকে। তারপরে এখন আমি ডিম দিয়া জুল দিছি সামান্য দিয়া কি ডাইকা দিয়া। তারপরে ভালা করি উতরাইয়া আইলে আমি বাখর পাতা দিয়া লামাইলিমু। লামাইয়া তারপরে আমরা সকলে একলগে খাইছি। আমরা মানে আফাতারা আইলে যে ভালা লাগে। আর আমার আফা 3 নম্বর আফা তাইন আর আইতা পারছইন না, তাইন মনে হয় সোমবারে আইবা। তো অন্য দেখতা পাররা সবে আমরা খাইরাম। তো আর ভালা থাকবা সকল। আর আমার